আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের প্রোগ্রামটি আপনাদের জন্য সবচাইতে ভালো এবং সহায়কপূর্ণ হবে। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে জানাবো প্রতিটি মাংসের জন্য উৎপাদিত হাঁস ও মুরগির জন্য আপনি খামার করতে চাচ্ছেন, কোনটা দিয়ে করলে ভালো হবে, কেমন হবে সেই জাতটা এবং সেই বয়সটা এবং বিভিন্ন বয়সের বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন এবং সেই সাথে কোন বয়সের বাচ্চার কেমন দাম এবং সেই কেমনভাবে বোর্ডিং করবেন এবং কিভাবে সেটা স্বয়ংসম্পূর্ণ হতে পারে, এই সকল বিষয় জানানোর চেষ্টা করবো। অবশ্যই রাজহাঁস, চীনাহাঁস এবং টার্কি মুরগি নিয়েই আজকে আলোচনা করব। আপনারা যারা মাংসের জন্য উৎপাদিত হাঁস খামার করতে চাচ্ছেন বা মুরগির খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে সহায়কপূর্ণ হবে। দর্শক বন্ধুরা, আজকে আমরা যার কথা শুনবো তিনি আপনাদের অতি পরিচিত মুখ, প্রধান হ্যাচারির মমিন ভাই, যিনি বাড়িতেই সুন্দর করে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন বয়সের হাঁস ও মুরগির খামার গড়ে তুলেছেন এবং সেখান থেকে উৎপাদিত বাচ্চা বোর্ডিং করা সহ শূন্য থেকে সকল বয়সের বাচ্চাই সারা বাংলাদেশে বিক্রি করছেন এবং হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো চলুন মমিন ভাইয়ের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি সম্পূর্ণ করার চেষ্টা করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন প্রধান হ্যাচারির যিনি সুযোগ্য কর্ণধার রয়েছেন মমিন ভাই। মমিন ভাইয়ের কাছ থেকে আজকে মাংসের জন্য উৎপাদিত সকল জাতের হাঁস ও মুরগির বিষয় জানাবো, যেমনটি শুরুতে বলেছি। আমরা সরাসরি চলে যাচ্ছি মমিন ভাইয়ের কাছে। মমিন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইজান।
ভালো আছেন না?
জি জি জি
কেমন চলছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব সুন্দর চলছে আর কি।
সুন্দর চলছে।
জি জি।
আপনার বাড়ি তো পুরো একটা খামার বাড়ি। আমরা এসে প্রথমে দেখে কিন্তু খুবই অবাক হয়েছি। এর আগেও আপনার বাড়িতে অনেকবার আসা হয়েছে। তো এত সুন্দর করে গোছানো, দেখলাম রাজহাঁস, টার্কি মুরগি, চীনা হাঁস, সেই সাথে গরুরও খামার আছে, কবুতর পালন করছেন। তো আসলে এটা হওয়ার উদ্দেশ্য কি প্রথমে একটু জানতে চাই।
তো ভাইজান আসলে এটা করার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেক মানুষ যারা আমাদের কাছে বাচ্চা, আমাদের পেশা কিন্তু মূলত বাচ্চা সরবরাহ করা এবং বিক্রি করা। তো এদিক থেকে যারা বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করে, এক এক টাইম এক একটা লোক এক এক ধরনের কিন্তু প্রশ্ন করে ফেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেদিক থেকে আমি ওই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি একটু গবেষণার চিন্তা ভাবনা করি যে এমনটা কেন হলো।
কেমন কেমন প্রশ্ন করে আমরা একটু জানি।
হঠাৎ একটা মারা যাচ্ছে বাচ্চা, ভাই আমার 50টা বাচ্চা আছে, একটা মারা যাচ্ছে, অত ডিম পাচ্ছে না, হঠাৎ একটা অসুস্থ হয়ে চলাফেরা করতে পারছে না, তো এরকম কেন হচ্ছে?
আচ্ছা
তো এরকম এই 10টা 20 টাকা করতে করতে আমার কিন্তু দেখা যাচ্ছে যে আসলে বাড়িতে কিন্তু আমার খামারে পরিণত হয়ে গেছে আর কি।
মানে খামারিকে সহযোগিতা করতে গিয়ে আপনি নিজে এখন খামারি হয়ে গেছেন।
হ্যাঁ, আমি খামারে হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর কারণে কিন্তু আল্লাহর রহমতে একটা সুফলও পেয়েছি আমি।
হুম হুম।
ইতিপূর্বে আমি আমার উপজেলার থেকে দুবার পানি সম্পদ অফিসে সম্মাননা পেয়েছি কিন্তু আমি।
সম্মাননা পেয়েছেন, এটা আমরা জানি। তো আমি একটা বিষয় আপনার কাছে আজকে জানতে চাই যে রাজহাঁস বিষয়ে প্রথমে প্রশ্ন করবো যে রাজহাঁসের বাচ্চা কিন্তু সারা বাংলাদেশেই এখন উৎপাদিত হচ্ছে এবং বেশ বড় আকারে বাণিজ্যিক আকারেও অনেকে খামারের দিকে ধাবিত হচ্ছে। তো একটা সমস্যা আছে, রাজহাঁসে খামার করতে গেলে দেখা যাচ্ছে যে প্রায়ই বোর্ডিং এ বাচ্চা মারা যাচ্ছে। তো এই বিষয়টা আপনারা বা আপনার মতো একজন উদ্যোক্তা কিভাবে দেখছেন যে নতুন খামারিরা বা নতুন উদ্যোক্তারা কিভাবে শুরু করবে বা তাদের জন্য কি রেখেছেন?
দেখেন, এটা গত বছর কিন্তু আমি অন টাইম বাচ্চা বিক্রি করতাম, উৎপাদন করতাম, বিক্রি করতাম।
আচ্ছা,
তো এই বছর এসে কিন্তু আমি আপনার পেয়ারটা কিন্তু চেঞ্জ করে দিছি, বিক্রির ধরনটা।
যেমন?
আপনি দেখছেন যে আমি কিন্তু আবার একদিন থেকে শুরু করে আমার কাছে কিন্তু 1.5 মাসের পর্যন্ত রাজহাঁসের বাচ্চা আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা আমি ধাপে ধাপে কেন মারা যাচ্ছে, কোন বয়সে এসে মারা যাচ্ছে, এটা কিন্তু আমি বের করার চেষ্টা করছি।
হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে 0 থেকে 1.5 মাস পর্যন্ত রাজহাঁসের বাচ্চা আপনার কাছে পাওয়া যাবে।
জি জি, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু অনেক কোয়ালিটির রাজহাঁসের বাচ্চা আছে। এখানে কিছু কোয়ালিটি রাখার কারণ হচ্ছে যে মূলত এক একটা কাস্টমারের কিন্তু এক এক ধরনের চাহিদা। তো এদিক থেকে কিন্তু খেয়াল করে আমাদের একদিনের বাচ্চা থেকে শুরু করে কিন্তু 1.5 মাসের বাচ্চা পর্যন্ত আমার কাছে আছে। সর্বমিলে মনে হয় 700-100-এর মতো থাকে আর কি।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো আপনি যখন বর্ডারে দিচ্ছেন বা বিভিন্ন বয়স হয়ে যাচ্ছে, 0 থেকে 1.5 মাস চলে যাচ্ছে, এই সময়টাতে বিক্রির কেমন ধরন পান বা কেমন চাহিদা থাকে?
তো না, চাহিদা তো আসলে প্রচুর পরিমাণ, যে পরিমাণ চাহিদা আসলে দেওয়া সম্ভব না আমারও। তো এদিক থেকে চেষ্টা করি যতটুকু আসলে মানুষের চাহিদা, সকল বয়সের বাচ্চা আমরা বিক্রি করি।
সকল বয়সের বাচ্চাই বিক্রি হয়? এখন বর্তমানে কোনটার চাহিদা সবচেয়ে বেশি, কোন বয়সে?
এখন সাধারণত মানুষও একটা বাচ্চার দাম, জিরো বাচ্চার দাম 400 থেকে 450 টাকা, একটা বড় বাচ্চার দাম 600 থেকে 700 টাকা, 1.5 মাসে একটা বাচ্চার দাম 800 থেকে 900 টাকা। তো এদিক থেকে মানুষ অনেক টাইম চিন্তা ভাবনা করে যে আমি অল্প দামের বাচ্চাই নেই আর কি। তো সাধারণত জিরো বাচ্চারা কিন্তু চাহিদাটা বেশি।
1 থেকে 5 দিনের যেটা।
জি জি জি।
আচ্ছা, এই যে বললেন যে বিভিন্ন কিছু দাম, এই যে বড় একটা দাম রয়েছে 1.5 মাসে গিয়ে, এটা যদি আমি এত দাম দিয়ে কিনি তাহলে আমার লাভটা কি, এটা যদি একটু বলেন।
দেখেন লাভটা কি, যারা আসলে বাচ্চা জিরো বাচ্চা নেওয়ার পর বাঁচাতে পারেন না, অনেক রিপোর্ট আসে আমাদের কাছে। তো এদিক থেকে আমি তাদেরকে বলবো যে আপনি একটা বাচ্চা কত কিনেন, 450 টাকা, আপনি 50 পিস নিয়ে বাঁচাতে পারছেন কয় পিস, 10 পিস কি 15 পিস, তাহলে আপনার গড় বাচ্চার দাম পড়লো কত?
হুম হুম হুম।
তো এদিক থেকে যদি আপনি খেয়াল করেন ভাই, আপনি 25টা নেন, 50টার দাম তো 25টা নেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা থাকবে এখান থেকে নষ্ট হওয়ার কোনো কায়দা নাই, কিন্তু আপনি বোরিং করতে পারছেন না।
10টা নেন, মানে কমিয়ে নিয়ে আসেন, যেটা থাকবে সেটা নেন। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু অলরেডি বোর্ডিং করে আপনার রাজহাঁসকে পরিণত করে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা।
অনেক ভালো লাগছে মমিন ভাই আজকের কথা। এবার একটু রাজহাঁসের বিভিন্ন শ্রেণী নিয়ে কথা বললাম। এবার একটু জানবো যে রাজহাঁসের কয়টা জাত রয়েছে আপনার কাছে?
তো ভাইজান, আমার কাছে বর্তমানে একটা জাতি আছে যেটা আমার বাংলাদেশে সাধারণত চলে বেশি এবং বাংলাদেশে যেটা আছে সেটা হচ্ছে আপনার দুশোর জাতের রাজহাঁসটা।
ধূসর জাতেরটা আপনার কাছে।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে আমি দেখলাম কিছু সাদা রয়েছে, এগুলো কি একই জাত?
হ্যাঁ, এটা একই জাত, শুধু কালার ভিন্ন হয়ে গেছে।
একই জাত, শুধু কালার ভিন্ন হয়। আচ্ছা মমিন ভাই, এভাবে একটু জানতে চাই যে বর্তমানে রাজহাঁসের কয়টা অর্ডার রয়েছে আপনার কাছে?
বা আজকে আমার কাছে অর্ডার আছে প্রায় 150 পিসের মতো। আপনার বরিশালে যাবে হলে 50 পিস, আর ব্রাহ্মণবাড়িয়া মিলন ভাই ওনার কাছে যাবে আজকে 100 পিস। যদিও ওনার অর্ডার ছিল 200 পিস, কিন্তু ওনাকে আজকে 100 পিস দেবো আমি।
100 পিস দিবে।
জি জি, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, এভাবেই চলছেন। আচ্ছা, এই আমি দেখতে পেলাম যে টার্কি মুরগি বীজ ডিম উৎপন্ন করছেন, তো সেক্ষেত্রে টার্কি মুরগি কয়টা আছে?
ভাই টার্কি মুরগিটা এটাও কিন্তু পরীক্ষামূলকভাবে আমি অল্প দেখছি আর কি যে আসলে কীরকম হয়। তো এদিক থেকে আমার 4টা মহিলা আছে, একটা পুরুষ আছে। অলরেডি আমার 4টে কিন্তু ডিম আসছে আলহামদুলিল্লাহ।
মানে চারটাতেই ডিম নিয়ে আসতে সক্ষম হয়েছেন, আমরা দেখতে পেলাম।
জি জি, 4টাতেই ডিম নেওয়া।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে টার্কি মুরগির বাচ্চা কি আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, চেষ্টা করব আসলে যতটুকু কাস্টমারের সাধ্য অনুযায়ী চাহিদা পূরণ করার জন্য।
আচ্ছা, এবার আসি চীনা হাঁসটা নিয়ে। চীনা হাঁসটা বিষয়ে কথা বলবো। তো চীনা হাঁস বিষয়ে প্রথমে একটু জানতে চাই যে চীনা হাঁসের অনেক রিপোর্ট রয়েছে, অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক খামারিরাই। তো সেক্ষেত্রে চীনা হাঁসের একেবারে সহজলভ্য পন্থা কোনটা রেখেছেন আপনারা?
সহজলভ্য পন্থা, আপনি যদি আপনার 2 থেকে 3 মাসের বাচ্চাও চান আমার কাছ থেকে, ওটা হাঁসই বলা চলে, বাচ্চা বলা যাবে না, তো এটাও কিন্তু আমার কাছে আপনি সংগ্রহ করতে পারেন। কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে কি একটা 4 থেকে 5 মাসের যদি একটা আপনার চীনা হাঁস কিনতে যান, সর্বনিম্ন আপনার 600 থেকে 700 টাকা গুনতে হবে। তো একটা বাচ্চার দাম 100 টাকা, তো 700 টাকাতে কজন কিনতে পারবে?
আচ্ছা,
আসলে এদিক থেকে চিন্তা ভাবনা করে না 100 টাকা বাচ্চা নেই, কিন্তু বাচ্চা নিয়ে অনেকে কিন্তু বাঁচাতে পারে না, আবার অনেকে কিন্তু একটা নষ্ট হয় না।
এই সব ক্ষেত্রে এখন চীনা হাঁসের কোন বয়সেরটা নেওয়া সবচেয়ে উপযোগী হবে?
আমার দিক থেকে যদি বলেন তাহলে আমি সর্বদিক থেকে বলবো যে আপনার মেজরিটি টাইম যে আপনার 15 থেকে 20 দিনের যে একটা বাচ্চা আছে, এইটা নেওয়ার জন্য আমি সবসময় সিলেক্ট করি।
এটা নেওয়ার জন্য এটার দামটা কেমন আপনার?
এটার দাম আপনার 220 থেকে 210 টাকাও থাকে, আপ ডাউন করে বাজার অনেক টাইম।
10 থেকে 20 টাকা, মানে এটা কম বেশি হতে পারে।
জি জি জি, হ্যাঁ, বাজারটা আপ ডাউন থাকলে কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের একটু বলে রাখতেছি যে মাংসের জন্য উৎপাদিত যে হাঁস মুরগির জাতগুলো রয়েছে সেটা বিষয়ে জানার চেষ্টা করছি। এবং মমিন ভাই যিনি নিজস্বভাবেই বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা ও মুরগির বাচ্চা উৎপাদন করে সারা দেশে ডেলিভারি করেন, এবং আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি ওনার কাছে কিন্তু মাংসের জাত প্রায় সবগুলোই রয়েছে, বড় এবং ছোট এবং বিভিন্ন বয়সে রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই সময়টাতে তো অবশ্যই মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। এবং আরো কি কি জানার বাকি ছিল অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা একটু মমিন ভাইয়ের কাছে আবার একটু জানবো। মমিন ভাই, এই যে আপনার যে সুন্দর প্রক্রিয়াটা আপনি শুরু করেছেন, সেক্ষেত্রে আপনার এখন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগে। আর একটু ভালো বেশি ভালো লাগে কখন, মানুষের যখন মানুষের দিক থেকে একটু আমরা সহানুভূতি পাই, প্লাস মানুষ যখন আমাদের বলে ভাই আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে আমি অনেকটা ভালো আছি এবং ভালো অবস্থানে পৌঁছে গেছি, তখন ওই দিক থেকে আমার খুব ভালো লাগে আর কি।
খুবই ভালো লাগে।
জি জি জি,
বর্তমানে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, ব্ল্যাক হোলের কেমন চাহিদা হচ্ছে?
এটা তো ইনশাল্লাহ, এবং গত বছরের চেয়ে এবারের চাহিদা একটু বেশি আর কি।
বেশি, ভালোই যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ মঈন ভাই, অনেক ভালো লাগলো আপনার কথাগুলো এবং সেই সাথে অবশ্যই আমরাও আপনার সাথে আছি এবং দোয়া করি যে আপনার এই সুন্দর উদ্যোগটা যেন প্রতিটি উদ্যোক্তাকে আরো এগিয়ে নিয়ে যায় এবং খামার ব্যবস্থাপনাকে যেন আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।